ধরুন আপনি ঘুম থেকে উঠলেন এক সকালে, ঘড়ির কাঁটা বলছে সকাল 7টা, কিন্তু আপনি ঠিক আগের দিনের ঠিক সময়ে ঘুমাতে গিয়েছিলেন, তবুও আজকে যেন সময়টুকু কোথাও কমে গেছে। কল্পনা করুন, যদি প্রতিদিন পৃথিবীতে সময় ১ ঘণ্টা করে কমে যেত, মানে আজ 24 ঘণ্টা, কাল 23 ঘণ্টা, পরশু 22, এক সময়ে সময়ই থাকবে না। এই বদলে যাওয়া পৃথিবীতে মানুষ কীভাবে বাঁচবে? সমাজ, বিজ্ঞান, মানব সভ্যতা সবকিছু কি ধ্বংস হয়ে যাবে? আজ আমরা জানব, যদি এমনটা হতো তাহলে আমাদের ভবিষ্যৎটা কেমন হতো। এই ভিডিওটা পুরো দেখুন, কারণ প্রতিটি মিনিটই আপনার চিন্তার জগৎ বদলে দেবে। প্রথমে জানতে হবে পৃথিবীতে সময় আসে কোথা থেকে। আমরা জানি একদিন মানে পৃথিবীর নিজের অক্ষে একবার ঘোরা। এখন ধরুন প্রতিদিন পৃথিবীর ঘূর্ণনের গতি ১ ঘণ্টা কমে যাচ্ছে, মানে প্রতি 24 ঘন্টায় সে একটু বেশি দ্রুত ঘুরছে এবং দিন রাতে সময় কমে যাচ্ছে। এটা বাস্তবে কিছুটা ঘটেও। বিজ্ঞানীরা জানিয়েছেন যে পৃথিবীর ঘূর্ণনের গতি মাঝে মাঝে সামান্য হ্রাস বৃদ্ধি পায়। যেমন 2020 সালে একটা দিন ছিল 1.4 মিলিসেকেন্ড ছোট। কিন্তু প্রতিদিন যদি ১ ঘণ্টা করে কমে যায়, এক মাসেই আমাদের দিন হবে মাত্র ১ ঘন্টার। এখন কল্পনা করুন সময়ের এই বিপর্যয় কীভাবে আমাদের জীবনে প্রভাব ফেলবে। ঘুম, ৮ ঘন্টার ঘুমের জায়গায় নেই। খাবার, দিনের সব মিল একসাথে খাওয়া লাগবে। স্কুল, অফিস পুরোটাই বন্ধ হতে পারে। আমাদের সার্কেডিয়ান রিদম সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে। ঘুমের সমস্যা, মানসিক রোগ, এমনকি হার্ট অ্যাটাকের ঝুঁকি পর্যন্ত বেড়ে যাবে। এবং চিন্তা করুন, যখন 6 ঘন্টা দিন হবে, তখন বাচ্চারা জন্মানোর আগেই হয়তো 60 দিন পার হয়ে যাবে। এই পৃথিবীতে বয়সের ধারা বদলে যাবে। আপনি হয়তো এক বছরে 300 বছরে বুড়ো হয়ে যাবেন। সমাজে বিশৃঙ্খলা শুরু হবে, ক্যালেন্ডার, ঘড়ি সব ভুল হয়ে যাবে। আন্তর্জাতিক চুক্তি, ফ্লাইট টাইমিং, ইন্টারনেট সিস্টেম সব ধ্বংস। বিদ্যুৎ কোম্পানির শিডিউল ভেঙে পড়বে, কারণ সূর্য উঠছে আর সেট হচ্ছে ১ ঘণ্টা আগেই। এবং সবথেকে বিপজ্জনক ব্যাপার, সূর্যোদয় ও সূর্যাস্তের সময় এত দ্রুত বদলাবে যে কিছু জায়গায় 24 ঘন্টায় রাত থাকবে, কিছু জায়গায় দিন। কৃষিকাজ সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে। খাবার সংরক্ষণ, পরিবহন কিছুই সম্ভব হবে না। দুনিয়া জুড়ে দুর্ভিক্ষ আর বিশৃঙ্খলা।
কিন্তু মানুষ থেমে যায় না। বিজ্ঞানীরা হয়তো তৈরি করবে টাইম শেল্টার, যেখানে নিয়ন্ত্রিত আলো, ঘুম, সময় নির্ধারণ করা হবে। বেঁচে থাকার জন্য তৈরি হবে নতুন জীবনধারা। রাত দিনে ভাগ নয়, বরং মিনিটে মিনিটে ভাগ জীবন। তবে প্রশ্ন হলো, সবাই কি এই অভিযোজন করতে পারবে? ধনীরা থাকবে নিরাপদ ক্যাপসুলে, আর গরিবরা? এ এক নতুন পৃথিবী, যেখানে সময়ই সবথেকে বড় শত্রু। এবার ভাবুন, যদি একদিন এই পরিবর্তন হঠাৎ বিপরীত দিকে যায়, যদি সময় ১ ঘণ্টা বাড়তে শুরু করে প্রতিদিন, আপনার জীবনে গতি কী হবে? কিংবা আপনি কি নিশ্চিত আমাদের ঘড়ি আসলেই সঠিক সময় দেখাচ্ছে, নাকি আমরা এক অজানা সময়চক্রে আটকে গেছি? পৃথিবীতে সময় যদি সত্যিই প্রতিদিন ১ ঘণ্টা করে কমে যেত, তাহলে হয়তো মানুষ টিকে থাকতো, কিন্তু এই সভ্যতা হয়তো পারতো না। আপনার কি মনে হয়, মানুষ এমন পরিস্থিতিতে বেঁচে থাকতে পারবে? কমেন্টে জানান আপনি কীভাবে প্রতিক্রিয়া জানাতেন। এখনই দেখে নিন আমার পরের ভিডিও, যদি পৃথিবীর মাধ্যাকর্ষণ হঠাৎ অর্ধেক হয়ে যেত তাহলে কি হতো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য stay curious and say what if.